জয় যিশু সবাইকে। আমি আজকে ঈশ্বরের বাক্য বলবো মথি তেইশ অধ্যায় এগারো থেকে বারো পদ। মথি তেইশ অধ্যায় এগারো থেকে বারো পদ বলছি যে যিশুর রণকৌশল। প্রভু যিশু আজকের জগতের প্রত্যেকটা পাপী মানুষদের পাপ থেকে মুক্তি করে তাদের শান্তি দেবার জন্য বা অনন্ত জীবন দেবার জন্য স্বর্গ থেকে এই পাপের পৃথিবীতে এসে জীবন যুদ্ধে তিনি বিজয়ী লাভ করেছিলেন। সেই কথাতেই আজকের আসব। মানুষ সেজন্য যিশু যে কত কষ্ট যন্ত্রণা করতে হয়েছিল জীবনে, তার জীবনের মন প্রাণ আত্মা অন্তরে কত যুদ্ধ করতে হয়েছিল শুধু কেবল আমাদের জন্য। আর আমাদের যুদ্ধ করবার জন্য প্রভু যিশু এই পাপের পৃথিবীতে নেমে এসেছিল কেবলমাত্র আমাদের মুক্তি শান্তি দেবার জন্য। যুদ্ধে বিজয়ী লাভ করতে প্রভু যিশুর কি করতে হয়েছিল সেটাতেই আসছি যে যিশু নিজেকে অবনত করে বিজয়ের জন্য প্রস্তুত করেছিলেন। প্রভু যিশু আজকের বিজয় লাভ করবার জন্য, জগতের প্রত্যেকটা মানুষকেও যুদ্ধে জয় করবার জন্য তিনি নিজেকে নত হয়েছিলেন। কিন্তু জগতের মানুষ প্রত্যেকে জানে যে আমরা প্রত্যেকে উঁচু হতে চাই, নিচু হতে চাই না। প্রত্যেকে জানে যে উঁচু হলে সে জয় লাভ করবে। কিন্তু প্রভু যিশু স্বর্গের নিয়ম দেখিয়ে দিয়েছিল জগৎবাসীর যে উঁচু হলে কোনোদিন বিজয় লাভ করতে পারে না, নিচু হলে তবে সে বিজয় লাভ করতে পারে। আর সেইটাই আজকের আমি বলছি যে আপনিও নিজেকে অবনত করলে ঈশ্বর আপনাকে উন্নতি উন্নীত করবেন, শত্রুর উপর আধিপত্য করার শক্তি দান করবেন। তাহলে প্রিয় ভাই বোন, আমাদের প্রত্যেকের এই আমাদের জীবন যুদ্ধে জয়ী হতে গেলে কি করতে হবে? আমাদের নত নম্র হতে হবে। ঠিক প্রভু যিশু যেমনটা নিজেকে নত করেছিলেন। প্রভু কি নত নিচু? না প্রিয় ভাই বোন, প্রভু যিশু সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান, বিধির সন্তান। তিনি এই বিশ্ব পৃথিবীর সৃষ্টির আগেই তিনি ছিলেন আত্মারূপে আলো হয়ে। আর সেই বিধির সন্তান, সেই ঈশ্বরের সন্তান, যিনি স্বর্গের দূতদের সেবিত পূজিত, স্বর্গ সিংহাসন যার অধিকার, তিনি আজকের মানুষের উঁচু করবার জন্য নিচু হয়েছিলেন, যাতে নিচু মানুষদের উঁচুতে তুলতে পারে আর মানুষ নিচু মানুষরা যেন উঁচু হতে পারে। তাই নিচু হলে কোনোদিন কোনো মানুষ নিচু হয় না, নিচু হলে উঁচু হয়। ঈশ্বর সেটাই তুলবেন। প্রিয় ভাই বোন, আমরা যদি নত নম্র হই, আমাদের স্বভাব আমাদের স্বভাব যদি ভালোবাসা থাকে, সহ্যের শক্তি, ধৈর্যের শক্তি যদি থাকে, আমাদের প্রভু যিশুর মতো ক্ষমার বাণী, প্রেম, প্রীতি, আদর্শ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে যুদ্ধের জয় লাভের একমাত্র অস্ত্র হলো আমাদের নত নম্র, সহ্যের শক্তি, ধৈর্যের শক্তি, নম্রতা, প্রেম, আদর্শ, এইগুলো আমাদের প্রয়োজন। আর সেই শিক্ষাই আমরা আজকের পেয়েছি প্রভু যিশুর কাছ থেকে, যে প্রভু যিশুতে থাকলে আমরা সদা সর্বদাই বিজয় লাভ করব। শয়তানের উপর সদা সর্বদাই বিজয় লাভ করলে আমরা আমাদের রোগ থেকে মুক্ত পাব, আমাদের আমরা আমাদের সকল যন্ত্রণা, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা থেকে আমরা রক্ষা পাব, সব কিছু পরিস্থিতি থেকে, সংকট থেকে আমরা রক্ষা পাব। প্রিয় ভাই বোন, এখন ঘরের জগতে বেশিরভাগ মানুষ যে ভাবে প্রভু যিশুকে বিশ্বাস করলেই আমরা দয়া পেয়ে যাব, আমরা সব কিছু পাবো, রোগ থেকে মুক্ত, অশান্তি থেকে শান্তি, আনন্দ আমরা পাবো। প্রিয় ভাই বোন, অবশ্যই পাবে, কিন্তু এই নয় যে শুধু বিশ্বাস করলেই আমরা সব কিছু পাবো। তার পিছনে পিছনে থাকতে হবে আমাদের সততা, আমাদের সৎকর্ম। আমাদের সেই সৎকর্ম আমাদের থাকলে, যত সৎকর্ম করব আমরা, তা আমাদের সেই সৎকর্মের মধ্য দিয়ে আমাদের জীবনের অনেক পরিস্থিতি, সংকট, রোগ জ্বালা, সমস্যা অনেক থেকে আমরা মুক্তি পাব। তাই ঈশ্বরের কথা তো শুনতে হবে প্রিয় ভাই বোন। যদি আমরা ঈশ্বরের কথা না শুনতে পারি, তাহলে ঈশ্বর কেমন করে আমাদের কাজ করবে? আমরা যদি নিজের ইচ্ছায় চলি, ঈশ্বরের ইচ্ছায় যদি না চলি, তাহলে আমরা যদি ঈশ্বরকে আমাদের জীবনে কাজ না ভালো করবার জন্য যদি কাজ না করি, তাহলে তিনি আমাদেরকে কেমন করে পরিচর্যা করে তুলবে?
ঈশ্বরের কথা তো শুনতে হবে, তবে তো আমাদের পরিচর্যা করে আমাদের সুস্থ সবল জীবন দেবে। কিন্তু আমরা ঈশ্বরের কথা শুনি না প্রিয় ভাই বোন। ঈশ্বরের কথা না শুনে আমরা আমাদের নিজেদের ইচ্ছায় চলি আর লক্ষ্য রাখি কখন প্রভু যিশু বা ঈশ্বর পিতা আমাদেরকে দয়া করবে, সুস্থতা করবে। আর যদি না হয় তখন কই করলো না তো প্রভু যিশু, ওই আমাকে সুস্থ করলো না, আমার কষ্ট হচ্ছে কেন, আমার প্রভুকে যিশুকে ডাকা সত্ত্বেও কেন আমি এত দুঃখ পাই, এত ব্যথা বেদনা, আমার এত সমস্যা, আমার এত সংকট, আমার এত যন্ত্রণা কেন, তবু কেন কেন তারা করতে যায়? কিন্তু কেনর উত্তর একমাত্র তার আত্মাই দিতে পারবে যে ঈশ্বর যে কথাগুলো বলেছে সেই কথাগুলো সত্যিই কি আমরা পালন করি প্রিয় ভাই বোন? আমরা পালন করি না। যদি পালন করতাম তাহলে আমাদের কোনো রোগ জ্বালা থাকতো না, অশান্তি দুঃখ ব্যথা বেদনা থাকতো না। কারণ শাস্ত্রে বলেছে যে যে দিন যে দিন থেকেই প্রভু যিশুকে বিশ্বাস করে সেই দিন ঈশ্বর তার সমস্ত শক্তি যেমন তার পুত্র যিশুর উপরে দিয়েছিল, সেই দিন থেকে তার এই পাপী সন্তানদেরকে তার সমস্ত শক্তি দিয়েই দিয়েছে। ঈশ্বর তার নিজেকে সব কিছু মেলেই দিয়েছে আমাদের মধ্যে। তাহলে সেই দিন থেকে ঈশ্বর তার জীবনের সমস্ত শক্তি মেলে দিয়েছে, মানে পবিত্র আত্মাকে আমাদের দিয়েছে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাছে শয়তান দাঁড়াতে পারে, প্রভু যিশুর কাছে শয়তান দাঁড়াতে পারে, কিন্তু পবিত্র আত্মার সততার কাছে শয়তান মিথ্যা নিয়ে দাঁড়াতে পারে না। তাই আজকে প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে যদি পবিত্র আত্মা থাকে তাহলে শয়তান দাঁড়াতে পারে না, শাস্ত্র বলছে। তাহলে শয়তান যখন আমাদের মধ্যে দাঁড়াতে না পারে, যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে ঈশ্বর দান করবেন তা করেছেন, তাহলে আমাদের মধ্যে যখন পবিত্র আত্মা আছে তাহলে শয়তান দাঁড়াতে পারবে না। আর শয়তানের সমস্ত কিছু আমাদের মধ্যে থাকে, সেগুলো কি রোগ শোক জরা ব্যাধি পাপ, এই রকম নানান রকম মৃত্যু, এই রকম শয়তানের কিন্তু। তাই পবিত্র আত্মা থাকলে শয়তান তার এই মন্দ আত্মাগুলো নিয়ে আমাদেরকে ক্ষতি করতে পারে না। তাহলে আমরা সেই ঈশ্বরকে, ঈশ্বরের কথা অনুযায়ী আমরা পালন করি না, কথা শুনি না, অগ্রাহ্য করি, যার ফলে শয়তান আমাদের মধ্যে কাজ করে। আর আমাদের মধ্যে যখন শয়তান কাজ করতে সুযোগ আমরা দিই আর শয়তান কাজ করে। আর এদিকে মুখে যিশু যিশু করি আর কই বলি, কই আমাদের তো ভালো করলো না, কেন করলো না, যিশু আমাদের তো ভালো করলো না। প্রিয় ভাই বোন, প্রভু যিশু কিছুই করে না, আমাদের সেগুলো করে নিতে হয়। আমরা যদি শয়তানকে সুযোগ না দিই, প্রভু প্রভু যিশুকে যদি হৃদয় অন্তরে বসাই, তাহলে এই বাক্যের মধ্যে তাহলে আমরা সুস্থ থাকবো। আর প্রভু যিশু মানে দোষ দেওয়া মানে অনেক অন্যায়, অনেক পাপ করি। আমরা খুব কর্মের জন্য, পাপের জন্য আমরা শাস্তি পাই। তার জন্য প্রভু যিশু শাস্তি পেয়েছে আমাদের পাপের জন্য। প্রভু যিশু শাস্তি পেয়েছে, কারণ প্রভু যিশু মৃত্যু বরণ করেছে আমাদের পাপ থেকে মুক্ত করবার জন্য এবং তিনি জীবিত হয়েছে আমাদের মৃত্যুর পরে অনন্ত জীবন দেবার জন্য। তাই বলছেন ঈশ্বর পিতা বলছেন যে শত্রুর উপর আধিপত্য করার শক্তি দান তিনি করবেন। তাহলে আমরা যেন শত্রুর উপর আমরা কর্তৃত্ব করতে পারি, আমরা যেন আমাদের রোগের উপর কর্তৃত্ব করতে পারি, আমাদের মনের যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, ব্যথা বেদনার উপর কর্তৃত্ব করতে পারি, আমাদের সংসারে অশান্তি যেটা হয় অশান্তির উপর কর্তৃত্ব করতে পারি, আমাদের প্রত্যেক কর্মক্ষেত্রে যে শয়তান আমাদের বন্দি করে দেয় তার উপর কর্তৃত্ব করতে পারি। কেমন করে না, আমার আমরা জেনেছি যে এই সকল জিনিস শয়তানের, তাই আমরা শয়তানকে আমাদের সেই প্রার্থনার মধ্য দিয়ে শয়তানকে তাড়িয়ে দিতে হবে, দূর দূর করে তার তাড়িয়ে দিতে হবে। তাই সেই রকম আমাদের প্রার্থনা শিখতে হবে এবং প্রার্থনা করতে হবে। আমাদের নিজেদেরকে উদ্ধার করবার জন্য আমাদের জীবন যুদ্ধকে আমাদের জীবন যুদ্ধের মধ্যে থাকতে হবে। প্রভু যিশু যেমন আমাদেরকে বাঁচাবার জন্য তিনি যেমন রণকৌশল করেছিল, আমরা আমাদের শয়তানের হাত থেকে বাঁচাবার জন্য, বাঁচবার জন্য আমাদেরকেও রণকৌশল করতে হবে। বহু খ্রিস্ট বিশ্বাসী আজ তাদের জীবনে ঈশ্বরের প্রকাশ দেখতে চায়। তাহলে বহু বিশ্বাস ঈশ্বর মানে ঈশ্বর বিশ্বাসী প্রভু যিশুর মহিমা, প্রভু যিশুর মহিমা অলৌকিক কাজ প্রত্যেকেই দেখতে চায়। তারা চায় তাদের জীবনে ঈশ্বরের শক্তি প্রকাশিত হোক। কে চায় না প্রিয় ভাই বোন যে তাদের দুঃখ কষ্ট ভালো হোক, তাদের রোগ জ্বালা ভালো হোক। আর এই ভালো হওয়া মানে ঈশ্বরের মহিমা। প্রত্যেকেই চায় যে প্রত্যেকেই চাই আমরা ঈশ্বরের মহিমায় আমরা সুস্থ সবল থাকি, আমাদের দুঃখ ব্যথা বেদনা দূর হয়ে যাক। প্রত্যেকে আমরা চাই প্রিয় ভাই বোন, আমরা প্রত্যেকে চাই। তাই যা তারা যেন অসুস্থতা, অর্থনৈতিক সমস্যা এবং তাদের পারিবারিক সমস্যার উপর কর্তৃত্ব করতে পারে। হ্যাঁ প্রিয় ভাই বোন, আমরা চাই প্রত্যেকে আমাদের সেই ব্যথা বেদনা দুঃখ কষ্ট পারিবারিক সমস্যার উপর কর্তৃত্ব করতে পারি। দেখেছি, আগেই বলেছি, এইটাই রয়েছে। তা তারা ঈশ্বরের কাজে পারঙ্গম হয়ে উঠতে চায়। তারা অসুস্থকে নিরাময় করতে, সাক্ষ্য দিতে এবং মন্দ আত্মাকে বিতাড়ন করতে চায়, তবু তাদের জীবনে সেই শক্তি প্রকাশ দেখা যায় না। তাহলে এইসব মানুষ এইসব মানুষ কেন পায় না? ঈশ্বর তার শক্তি, সমস্ত শক্তি তো সে যারা যিশুকে বিশ্বাস করে তাদের দিয়ে দিয়েছে। তবে কেন প্রিয় ভাই বোন তারা পায় না? তারা চায়, পায় না, কারণ তাদের অন্তরটা এখনো পবিত্র হয়নি। তাদের অন্তরে এখনো প্রভু যিশু পবিত্র আত্মাকে বসাতে পারেনি। মুখে তারা বলে প্রভু যিশুকে ভালোবাসি, অন্তর তারা দিতে পারে না। তাই প্রভু যিশু নিজেই বলেছেন, আমি জগতের প্রত্যেকটা মানুষের অন্তর নিবাসী, আমি অন্তরে বাস করি। হ্যাঁ প্রিয় ভাই বোনের, সাক্ষ্য প্রমাণ এটাই যে প্রভু যিশু বা ঈশ্বর বলেছেন, তোমাদের চিৎকার করে যেখানে সেখানে প্রার্থনা করতে হবে না, তুমি ঘরের দরজা জানলা বন্ধ করো, করে মনের নিজের মনের দরজা জানলাগুলো বন্ধ করো, তুমি চোখ বন্ধ করে মনে মনে ঈশ্বরের আরাধনা করো, সদা সর্বদাই ঈশ্বর তার আরাধনাতে সাড়া দেবে। তাহলে তিনি অন্তর্যামী, যখন আমি মনে মনে বললাম, ঈশ্বরের ডাকলাম, তিনি সাড়া দিয়েছেন। তাহলে আমাদের সেই মনে ঈশ্বরকে না বসিয়ে যদি যদি জগতের মহে মত্ত হই, জগতের ভাবনা চিন্তা সেই জায়গায় বসিয়ে রাখি, তাহলে আমরা কেমন করে সেই ঈশ্বরের উপর ভরসা করছি না, ঈশ্বরের উপর চিন্তা ভাবনার ভার দিচ্ছি না, তাহলে আমরা কেমন করে উদ্ধার পাবো? কেমন করে উদ্ধার পাবো? ঈশ্বর বলেছেন যে কেউ চিন্তা করে ভাবনা ভাবে ভাবে সে কোনোদিন সে চিন্তা করে ভেবে তার উন্নতি করতে পারে না। তাই সেই চিন্তা ভাবনা আমাকে দাও। যারা চিন্তা ভাবনা দায় দায়িত্ব আমাকে না দেয়, তারা তারা আমাকে বিশ্বাসই করে না, যার ফলে সে চিন্তা ভাবনার ভার আমাকে দেয় না। তাই ঈশ্বর পিতা যখন আমরা পাপী জেনেও সকল পাপের বাহার দায় দায়িত্ব তিনি নিজে যখন নিতে চান, তাহলে আমরা কেন দিয়ে আমরা শান্তি পেতে চাই না, শান্তি পাবো না আমরা? তাহলে প্রিয় ভাই বোন, সকল দায় দায়িত্ব চিন্তা ভাবনার ভার ঈশ্বরকে দিয়ে দাও, তাহলে ঈশ্বর দেখবে সব কিছুর দায় দায়িত্ব আমাদের নিয়ে নেবে। খ্রিস্ট বিশ্বাসীরা আজ কেন বিজয়ী জীবনযাপন করতে পারছে না এবং দু হাজার বছর আগে খ্রিস্ট যে কাজ করেছিলেন আজ তারা কেন সেই কাজ করতে পারছে না? তারা সবচেয়ে বড় একটি কারণ, তার সবচেয়ে বড় একটু কারণ যে তারা খ্রিস্টের দৃষ্টান্ত অনুসরণ করতে ইচ্ছুক নয়।
তাহলে কি বলল প্রিয় ভাই বোন, যে খ্রিস্ট বিশ্বাসীদের যাতে তারা বিজয় লাভ করতে পারে, ঈশ্বর সেই চুক্তি, ঈশ্বরের এই পাপী মানুষের জন্য ঈশ্বর সেই পরিকল্পনা, ঈশ্বরের শক্তি সব কিছু মানুষকে দিয়ে দিয়েছে, কিন্তু তবুও তারা পালন করে না। তবুও তারা সেই বিজয়ী জীবনযাপন অলরেডি দিয়েই দিয়েছে বা মানুষের, কিন্তু তারা তবুও পারে না। কেন? আমরা যাতে জীবন যুদ্ধে জয়ী হতে পারি, বিজয় লাভ করতে পারি পবিত্র আত্মার শক্তির মাধ্যমে। দু হাজার বছর আগে প্রভু যিশু এসে এই পৃথিবীতে সেই শক্তি আমাদেরকে দিয়ে দিয়েছে, কিন্তু আমরা প্রভু যিশুর দিকে অনুসরণ করি না। তার যে ব্যথা বেদনা দুঃখ কষ্ট শুধু কেবল আমাদের জন্য ছিল, আর সে কি আদেশ বাক্য বলে গেল সেই সমস্ত কিছু আমরা অনুসরণ করি না এবং পরিচর্যাও করি না, আর সেইগুলো চিন্তা ভাবনাও করি না। জগতের চিন্তা দূর করে নিজেদের সংসার, নিজেদের আপনজন, আত্মীয় স্বজন স্বজনদের চিন্তা দূর করে যদি আমরা একটু ঈশ্বরের দিকে, স্বর্গরাজ্যের দিকে, আমরা প্রভু যিশুর দিকে, পবিত্র আত্মার দিকে তাকিয়ে আমরা যদি স্মরণ করি, পরিচর্যা করি, তাহলে কতই না ভালো হয় যে পবিত্র আত্মা আমাদের মধ্যে থাকবে আর আমরা সুস্থ সবল জীবন লাভ করব। আর সুস্থ সবল জীবনের মধ্যে দিয়ে আমরা আনন্দ লাভ করব। আর এই সকল কিছুর মধ্যে দিয়েও আমরা মৃত্যুর পর স্বর্গ লাভ করব। তাই তারা ঈশ্বরের প্রভু যিশুর এই নিগূঢ়তত্ত্ব মহিমা যারা বুঝতে পারে না, তারা এই প্রভু যিশুর বাক্য বাণী তারাও বুঝবে না। আর যা কারা বুঝতে পারবে না? যাদের মধ্যে পবিত্র আত্মা নেই, তারা বুঝতে পারবে না পবিত্র আত্মার কথা, পবিত্র আত্মার মহিমা তারা বুঝতে পারবে না। যারা দিন রাত প্রভু যিশুকে বিশ্বাস করে, প্রভু যিশুর বাক্য বাণীর রস আস্বাদন করতে পারে, তারা ঈশ্বরের মহিমা বুঝতে পারবে, ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পারবে এবং ঈশ্বরের সহজাত হয়ে সঙ্গে সাথে থাকতে পারবে। মণ্ডলীর মধ্যে এক ভ্রান্তির আত্মার অনুপ্রবেশ ঘটেছে। বহু মণ্ডলীতে আজ মানব সৃষ্ট মা মতবাদ শিক্ষা দেয়া হচ্ছে এবং সেই সব মতবাদ খ্রিস্ট বিশ্বাসীদের গর্ভ গর্বোদ্ধত ও আত্মকেন্দ্রিক করে তুলছে। ঈশ্বরের বাক্য আমাদের অবনত, নতনম্র এবং নিজেদের দৃষ্টিতে তুচ্ছাতি তুচ্ছ হতে শিক্ষা দেয়। যিশু যিশু ঈশ্বরের উপর তার পরিপূর্ণ নির্ভরতাকে স্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না। পৌল করিন্থীয় মণ্ডলীকে বলেছিলেন, আমার বক্তব্য ও প্রচার জ্ঞানগর্ভ বাক্য যুক্ত ছিল না, ছিল পবিত্র আত্মা পরাক্রম প্রকাশমূলক। এক করিন্থীয় দুই অধ্যায় চার পদে আছে। প্রিয় ভাই বোন, তাহলে এটাতে কি বলছে যে পৌল সে ঈশ্বরকে খুব ভালোবাসত, তার মন প্রাণ অন্তর ঈশ্বরের উপর সঁপে দিয়েছিল। যারা এই রকম ঈশ্বরের উপর ভালোবাসে, তার মন প্রাণ আত্মা ঈশ্বরের উপর সঁপে দেয়, তাদের মধ্যে ঈশ্বর কথা বলে এবং তাদের হৃদয় অন্তরে ঈশ্বর বাইবেল লিখে দেয়, আর তারাই ঈশ্বরের রস আস্বাদন করতে পারে এবং ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব বাক্য বাণীর রস মানুষকে আস্বাদন করাতেও পারে। জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আবার আসবো তোমাদের কাছে। তোমরা আমার সাহায্য করো এবং তোমরা কমেন্ট বক্সে তোমরা আমাকে জানিও, আমার ফোন নাম্বার তোমরা নিও, আর প্রার্থনার জন্য, বাক্যর জন্য তোমরা আমাকে শেয়ারও করতে পারো। জয় যিশু সবাইকে, জয় যিশু।